হাই বন্ধুরা, পয়লা বৈশাখ সামনে, আমাদের তো কেনাকাটা হয়ে গেছে। কার কার কেনাকাটা হয়েছে কমেন্ট করে জানিও। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সিটি স্টাইল। এখানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। এটা হচ্ছে তোমার শিলাদাস। শিলাদাস তো সবারই প্রিয়, সবাই জানে। এখানে সব থেকে ভালো জুতো পাওয়া যায়। এবারে আমরা দেখে যাচ্ছি পাপড়ির জিনিসগুলো দেখে নাও। পাপড়ি কি কি পয়লা বৈশাখে কেনাকাটা করেছে। প্রথমে চলে আসছে পাপড়ি, এটা স্কার্ট। পাপড়ি একটা স্কার্ট কিনেছে। তারপরে এটা দেখতে পাচ্ছ টপ। এখানে হচ্ছে কি একটা ওয়ান পিস, এটা হচ্ছে ওয়ান পিস কিনেছে। এখানে আরেকটা দেখে নাও টপ, সরি স্কার্ট, এটা দেখতে পাচ্ছ স্কার্ট। এখানে তোমার একটা গেঞ্জি দেখো, চিকচাক গেঞ্জি। এখানে আরেকটা গেঞ্জি। এটা হচ্ছে পাপড়ি নাচের জন্য প্যান্ট দুটো, get one buy one free, একটার সাথে একটা ফ্রি। ঠিক আছে, মাম্মামের জুতো দেবে, মাম্মাম জুতো দাও। এটা হচ্ছে পাপড়ির জুতো, নাচের জন্য, নাচের জুতো। ঠিক আছে, এবারে আমার জিনিসগুলো দেখো। আমি একটা কুর্তি নিয়েছি, হুম, এই একটা কুর্তি দেখতে পাচ্ছ। যার যার পছন্দ হবে বলবে, আমি দোকান দোকানের হচ্ছে কি লোকেশন দিয়ে দেবো। আমরা যে মল থেকে কিনেছি সেখানে হচ্ছে কি তোমাদেরকে বলে দিয়েছি। এটা দেখতে পাচ্ছ, খুব নরম সফট। আর একটা কুর্তি কোথায় গেল, দিয়ে দাও। আর একটা কুর্তি দেখো বন্ধুরা, এটা হচ্ছে কি আমার জুতো, দেখতে পাচ্ছ। এবারে চলে আসছে আমার বরের ড্রেস দেখাতে। এটা হচ্ছে কি বরের শার্ট, এটা হচ্ছে কি বরের গেঞ্জি, এটা হালকা কালারিং। এই একটাই গেঞ্জি, কেমন লাগছে বলবে। তারপরে চলে আসছি তোমার গিফটের জিনিস, যেটা হচ্ছে কেনাকাটা করে পেয়েছি। এই যে বোতলটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কেনাকাটা করে পেয়েছি। ব্যাগটা দাও মাম্মা। এই একটা ব্যাগ, এটাও পেয়েছি। আর শেষে দেখে নাও তোমরা, এটা হচ্ছে কি আমার বরের টয়লেট। Tata bye. ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর ঝটপট চলে যাও মলে। মলগুলো দেখে নাও, সিটি স্টাইল, তোমার এদিকে শিলেদাস।